আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাদেরকে আজকে সওমরত অবস্থায় এই ইফতার মাহফিলে বসার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই নিয়ামতটা মনে হয় আমাদের কাছে খুব অল্প মনে হলো, তাই না? খুব স্বাভাবিক বিষয় মনে হলো, এটা খুব নর্মাল বিষয় যে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, রাসূলুল্লাহর উম্মত হতে পেরেছি, এটা খুব স্বাভাবিক না বিষয়টা? ছোট বিষয় তো, বিষয়টা ছোট না খুব? এই বিষয়টার আমাদের মধ্যে কি কোনো অনুভূতি কাজ করে কিনা, যে আল্লাহ পাক যে আমাকে হিন্দু বানান নাই, খ্রিস্টান বৌদ্ধ বানান নাই, মুসলিম বানিয়েছেন, এটার অনুভূতি কাজ করে কিনা আমাদের মধ্যে? প্রথমত আজকের দার্সের প্রথম কথা হচ্ছে এটা, আমরা যে মুসলিম এই অনুভূতিটা কি আমাদের মধ্যে কাজ করে কিনা? আল্লাহ পাক চাইলে তো আমাকে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু বানাতে পারতেন, তো আল্লাহ পাক আমাকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। জন্ম নেওয়ার আগে আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করেন নাই তোমাকে কোন পরিবারে জন্ম দিব। কখনো কি মাথায় আসে যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত? শুকরিয়া মানুষ কিভাবে আদায় করে আর কি? আপনি যদি কোনো ব্যক্তির জন্য বা আপনার স্ত্রী, সন্তান, আহাল পরিবার, মা বাবার জন্য সারা জীবন পরিশ্রম করেন, এই যে আপনারা পড়াশোনা করছেন, চাকরি বাকরি করবেন, হ্যাঁ কামাই রোজগার করে স্ত্রীদেরকে খাওয়াবেন, এরপরে যখন স্ত্রী কোনোদিন দেখবেন যে আপনার কৃতজ্ঞ হচ্ছে না, কথা শুনছে না, আনুগত্য করছে না, সন্তানের পিছনে এত খরচ করার পরেও, এত মেহনত করার পরেও সন্তান কথা শুনে না, তখন বোঝা যাবে কিছুটা যে অকৃতজ্ঞতা কাকে বলে। অকৃতজ্ঞতা কাকে বলে এটা তখন কিছুটা অনুধাবন করা যেতে পারে যে যে স্ত্রীর জন্যে, যে পিতামাতা, সন্তান সন্ততির জন্যে আমরা এত পড়াশোনা করলাম, মেসে থাকলাম, ডাল ভাত খেয়ে থাকলাম, ঘুম ত্যাগ করলাম, বহু টাকা পয়সা খরচ করলাম, তারপরে একটা চাকরি খুঁজতে গিয়ে জুতা ক্ষয় করে ফেললাম, বসের গালি খেলাম, নয়টা পাঁচটা অফিস করলাম, এমন কোনো পরিশ্রম নাই যেটা করলাম না। যাদের জন্য করলাম তারা আমার কথা শুনে না, তারা আমাকে মূল্যায়ন করে না, তারা আমার উপস্থিতির মূল্যায়ন করছে না, আনুগত্য করছে না, নির্দেশ ফলো করছে না। তখন বোঝা যাবে কিছুটা হলেও যে আসলে অকৃতজ্ঞতা কাকে বলে, আর মানুষ হিসেবে আমরা আল্লাহর কাছে কতটা অকৃতজ্ঞ।
আর যে আল্লাহ রবুল আলামিন নিঃস্বার্থভাবে আমাদের জন্য এত কিছু করলেন বা করেন, করে যাচ্ছেন এবং যাবেন, সেই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে আমরা মুসলিম হওয়ার হকটুকু আদায় করতে পারছি না। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে আমাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এর কোনো মাফ নাই। তাহলে আমরা কেন নামাজ পড়ি না? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে হচ্ছে আমাকে রমজান মাসে সওম রাখতে হবে, সওম রাখার মতো রাখতে হবে, তারপরেও বহু মানুষ রাখে না। যাকাত দিতেই হবে, দিতে হবে মানে দিতে হবে বলতে দিলেও হবে না দিলেও হবে এমন নয়, নিসাব পরিমাণ সম্পদ হলে দিতেই হবে, তবু আমরা অনেকেই দেই না। দিনের ইলম নিয়ে কথা হচ্ছিল, একজন মুসলিমের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ফরজ। আপনাদের জন্য পলিটেকনিক ইনস্টিটিউশনে পড়া ফরজ নয়, ওয়াজিবও না, সুন্নতও না, মুস্তাহাবও না, এটা আপনার জরুরত, দুনিয়াবি একটা জরুরত, স্রেফ জরুরত। কেমন জরুরত? একটা কাপড় পরা যেমন জরুরত, এটা প্রয়োজন। ক্ষুধা লাগছে তার মানে তো আমাকে এক গামলা ভাত খেতে হবে না, আমার জরুরত যতটুকু খেলেই তো আমি আবার দাঁড়িয়ে যেতে পারতেছি। তো জরুরতকে, জরুরত প্রয়োজনকে জীবনের লক্ষ্য বানিয়েছি আমরা, এটাই আমাদের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত হয়েছে। এবং এই প্রয়োজনটাকে মানে উপলক্ষটাকে লক্ষ্য বানিয়ে আমরা যা করছি তার পাঁচ পার্সেন্টও আমরা পরকালের জন্যে, আল্লাহর জন্যে, দিনের জন্যে, ইসলামের জন্য করছি না। এই কারণেই আমরা যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি এই বোধটুকু আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না যে আমার জীবন যাপন, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার চালচলন, আমার কাজকর্ম, এগুলো যে আর দশজনের মতো হতে পারবে না বা হওয়া উচিত না, অন্যদের সাথে যে আমার একটা পার্থক্য আছে, আদর্শগত পার্থক্য আছে, জীবনের লক্ষ্য উদ্দেশ্যগত পার্থক্য আছে, এই দুনিয়াতে আসার পিছনে যে রহস্য এর পিছনেও পার্থক্য আছে, গন্তব্যেও পার্থক্য আছে। আমরা আমরা ছাড়া, মুসলিমরা ছাড়া অন্য যে কোনো কাফের যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে সরাসরি বিনা হিসেবে জাহান্নাম, এটা ওদের গন্তব্য। আর আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আশা করি জান্নাতে যাওয়ার জন্য, আশা করি আমরা জান্নাতে যাব, এই আশাটা আমাদের মধ্যে থাকে। কিন্তু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা একটা মানুষ যে কাজগুলো তার উপরে অবধারিত সেগুলোর ফিকির আমাদের মধ্যে আসছে না। এটাই হচ্ছে সবচেয়ে আফসোসের বিষয়। প্রথম যে বিষয়টা সেটা হলো সলাতের পাবন্দি আমাদের মধ্যে থাকতেই হবে যদি আমরা মুসলিম হয়ে থাকি। সলাত যে ব্যক্তি ঠিকঠাক মতো আদায় করছে না, এটা খুব স্ট্রং ফতোয়া যে তাকে আমরা পরিপূর্ণ মুসলিম কখনোই বলতে পারি না।
দ্বিতীয় কথা হচ্ছে যে রমাদান মাসের সওম আমাদেরকে রাখতে হবে এবং আমরা রাখছি আলহামদুলিল্লাহ। এবং এই সওমটাকে শুধুমাত্র না খেয়ে থাকা আর পানি না খাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে না। মূল কথা হচ্ছে ভাই, এই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে প্রত্যাবর্তনের জন্যই রমজান মাসটা আমাদের কাছে আসে। কারণ সারা বছর আমরা বিভিন্ন দিকে ছন্ন ছাড়া হয়ে যাই। একটা আছে ঘর, এই ঘরের মধ্যে অনেক মানুষ আছে, এই মানুষগুলো বিভিন্ন দিকে ছুটে চলে গেছে, তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনার মৌসুমটা হচ্ছে রমজান। এটা না খেয়ে থাকার মৌসুম না, পানি পান না করার মৌসুম না, এটা স্ত্রী সহবাস করবো না এটার জন্য রমাজান নয়। এটা আমাদের একটা রেগুলেশনস, রুলস, আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা রেগুলেশনস। এটা কিন্তু মূল উদ্দেশ্য না। আল্লাহ পাক কিন্তু এই উদ্দেশ্যে রমজান নাজিল করেন নাই বা আমাদেরকে দেন নাই যে আমরা শুধু খাবো না আর পান করবো না, স্ত্রী সহবাস করবো না। উদ্দেশ্যটা আল্লাহ পাক আয়াতের শেষে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো। আর এটা শুধু একদিন এক মাসের কোনো ট্রেনিং সেশন না, এটা বছর জুড়ে যেন থাকে, সারা জীবন জুড়ে যেন থাকে, এই জন্যই বেসিক্যালি রমাদান আসে। এই যে আজকে ছয় বা সাত রমজান চলছে, আমরা কতজন ফিকির করেছি যে আসলে রমাজান কি জন্য আসছে? আল্লাহ পাক যে আমাকে রমাজানটা দিলেন, আমি তো সৌভাগ্যবান। রমাজানটা আসলো কেন? এটা কেন দিলেন আমাকে? কেন না খেয়ে থাকতে হবে আমাকে? কেন আমাকে পানি পান না করে থাকতে হবে? কেন আমি স্ত্রী সহবাস করবো না? স্ত্রী তো আমার জন্য হালাল, হালাল স্ত্রী আল্লাহ আল্লাহ পাকের জন্য ছেড়ে দিচ্ছি, আবার সেই রোজা রেখেই হারাম মেয়েদের সাথে সম্পর্ক। হালাল খাবার আমরা ছেড়ে দিচ্ছি, হালাল খাবার ছেড়ে দিলাম, অথচ অর্থনৈতিক জীবনে, ব্যবসায়িক জীবনে গিয়ে দেখেন সুদ, ঘুষ, দুর্নীতি আর করাপশন। হালাল পানি ছেড়ে দিলাম, এদিকে দেখেন মাদক, জিনা, ব্যভিচার, পরকীয়া, গীবত, তহমত, এগুলো ছাড়তে পারছি না। আসলে কেন এগুলো ছাড়তে বলা হচ্ছে? পানি, খাবার এবং স্ত্রী সহবাস একটা আপনাকে সবর এর ইমতিহান দেওয়া হচ্ছে, তাকওয়ার একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এটা এক একটা শুধু একটা বিষয় নয়, একটা মূলনীতি যে খাবার ছেড়ে দিচ্ছ মানে কি, আল্লাহর ভয়ে তুমি হালালও ছেড়ে দিচ্ছ, তাহলে আল্লাহর ভয়ে হারামে কিভাবে তুমি লিপ্ত হতে পারো? যে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিলা, সে আল্লাহকে ভয় না করে হারাম কেমন করে ছাড়তে পারো? মানে হারামে কিভাবে লিপ্ত হতে পারো? বিষয়টা হচ্ছে এই, যে আল্লাহর ভয়ে আমি হালাল খাবার ছেড়ে দিলাম, সেই আল্লাহর ভয়ে কেন আমি হারাম ছাড়বো না? লজিকটা কি? এটা মেক সেন্স না? যে আল্লাহ পাকের ভয়ে আমি হালাল ছেড়ে দিলাম, হালাল খাবার ছেড়ে দিলাম, তাহলে কেন আমি আল্লাহর ভয়ে হারাম ছাড়বো না? যে আল্লাহর ভয়ে আমি পানি ছেড়ে দিচ্ছি, পানি ছাড়া মানুষ বাঁচেই না, তো সেই আল্লাহর ভয়ে আমি কেন আমার নফসের প্রবৃত্তিগুলো ছাড়তে পারবো না? আমি হারামগুলো কেন ছাড়তে পারবো না? যে আল্লাহর ভয়ে আমি হালাল স্ত্রী ছেড়ে দিলাম, তো সেই আল্লাহকে কি আমি তখন ভয় করি না যখন আমি হারাম মেয়েদের সাথে সম্পর্ক করি?
এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য রমাদান আমাদের মধ্যে আসে, যাতে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। এটা কি? আল্লাহ ভীতিটা কি? এক কথায় আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো। আল্লাহকে যদি আমরা দেখতে পারতাম তাহলে আমরা কি এক ওয়াক্ত নামাজ কাজা করতাম বা করতে পারতাম? না পড়ে থাকতে পারতাম, যাকাত না দিয়ে থাকতে পারতাম, সুদ খাইতে পারতাম, জেনা করতে পারতাম, ঘুষ খাইতে পারতাম, জুলুম করতে পারতাম, মানুষকে এইভাবে ঠকাতে পারতাম, মাপে কম দিতে পারতাম, এইসব কবিরা গুনাহ করতে পারতাম আল্লাহ যদি সামনে থাকতেন? আল্লাহ পাক হাদিসের মধ্যে রাসূলের মাধ্যমে এটা জানাচ্ছেন, এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা, তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন। এটা হলো ইহসান, এর সাথে তাকওয়া সম্পৃক্ত। মানুষের ভাষা, মানুষের রং, মানুষের বংশ, এগুলো আল্লাহ পাকের কাছে মর্যাদার মানদণ্ড নয়। ইল্লা তাকওয়া, শুধু তাকওয়াই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে আকরাম ব্যক্তি আল্লাহর কাছে সেই যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে অনেক বেশি মুত্তাকি, পরহেজগার। এবং এটা বাহ্যিকভাবে লেবাস, পোশাক, দাড়ি টুপি দিয়ে বোঝা যায় না, এটা থাকে আত-তাকওয়া উহা হুনা, কলিজার মধ্যে থাকে। আমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি দেখে আপনি বলতে পারবেন না যে আমি খুব মুত্তাকি মানুষ, এটা বলার কোনো সুযোগই নাই। আপনি ধারণা করতে পারেন সর্বোচ্চ যে হতে পারে মানুষটা ভালো, কিন্তু সে কতটুকু ভালো, কতটুকু মুত্তাকি, এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আর এই রমাজানে কি হয়েছে, কেন রমাজানে এত এত করে আমরা আয়োজন করছি, সাওম রাখছি, যাকাত দিচ্ছি, তারাবি পড়ছি, আসলে খাসিয়াত কি? রমাজানের খাসিয়াতটা কি? খাসিয়াত হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। যদি কোরআন শাবানে নাজিল হতো হয়তো শাবানের এক মাস আমরা রোজা রাখতাম, কিন্তু কোরআন নাজিল হয়েছে রমাদানে, লাইলাতুল কদরে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা এক হাজার মাসের চাইতেও উত্তম। ফেরেশতাগণ নেমে আসেন, জিবরাইল আলাইহিস সালাম নেমে আসেন, সালাম শান্তি বর্ষিত হতে থাকে। এটা রমাদানের শেষ দশকে আছে। এই রমাদানে কোরআন নাজিল হয়েছে। কি উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে? চল্লিশা দিন পড়ার জন্য নিশ্চয়ই, তিন দিনের দিন পড়ার জন্য, বছরে একবার খোলার জন্য, সারা বছর ধুলায় পড়ে থাকবে আমার মেসের উপর এই জন্যে। আর আপনারা বুকে হাত দিয়ে বলেন তো কতজন মানুষ আছেন এখানে, বা এই এই ওয়াজ যারা শুনবেন, নাসিহত যারা শুনবেন, কতজন মানুষ আছে যারা ডেইলি কোরআন খুলে বাংলাদেশের মাটিতে? এই বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কতজন মুসলিম আছেন যারা ডেইলি কোরআন খুলে দেখেন? অন্তত খুলে দেখেন একবার, অন্তত খুলে দেখেন একবার। কতজন কোরআন, মানে কতটা বাড়ি আছে বাংলাদেশে যে বাড়িগুলোতে কোরআন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ধুলো পড়ে যায় নাই?
কয়টা বাড়ি পাবেন? বহু বাড়ি দেখবেন কোরআন পড়ে আছে, উপরে ধুলায় ভর্তি। কোরআনের উপর ধুলা পড়েছে মানে কি জানেন? তার দিনের উপরে ধুলা পড়ে গেছে, তার কলমের উপরে ধুলা পড়ে গেছে, তার দুনিয়া হালাক, আখিরাত হালাক। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। আর আরো তো স্ট্রং ওয়ার্ডে গেলামই না যে কোরআন কত পার্সেন্ট মানুষ পড়তে পারে সেটা জরিপ করে দেখেন। নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, শিক্ষা বিভাগে কোরআন নাই। আপনারা বিশ বছর পড়াশোনা করছেন, কোরআন আপনারা পড়েন নাই, আপনাদেরকে পড়ানো হয় নাই, ইভেন কোরআনের তাজবিদও শেখানো হয় নাই। কিসের শিক্ষা এটা তাহলে? শিক্ষা মানেটা কি আসলে? আমাকে বলো তো শিক্ষা মানে কি? What is the definition of education? এডুকেশনের সংজ্ঞাটা কি আসলে? শিক্ষার সংজ্ঞাটা কি? শিক্ষার সংজ্ঞা যদি হয় একটা কৌশল শেখা যেটা দিয়ে আমি রিজিক অর্জন করে খাবো, রুজি অর্জন করে খাবো, তাহলে এটাকে তো শিক্ষা বলা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার দক্ষতা। এটা কি আপনার দক্ষতা? তাহলে এটার নাম শিক্ষা দিচ্ছেন কেন? পুরো শিক্ষা সিস্টেম আমাদেরকে দিন বিবর্জিত করে ফেললো। না এখানে কোরআন আছে, না তাফসীর আছে, না আরবি ভাষা আছে, না আরবি ব্যাকরণ আছে, আর না সিরাত আছে, আর না হাদিস আছে, আর না আকীদা আছে, আর না উসুল আছে, কিছুই নাই, কিছুই নাই। আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে আমাদের এই যে এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েরা জেনারেল লাইনে পড়াশোনা করছে, কিছুই শিখে নাই। এরপরেও তাদের মধ্যে ফিকির হয় না যে আমার এর বাইরেও মাদ্রাসায় যাওয়া দরকার, আলেমের কাছে বসা দরকার, বা বিভিন্ন কোর্স করা দরকার। সারা জীবন শিখতে পারলাম না, ওস্তাদদের কাছে গিয়ে শেখা দরকার, অনলাইনে হোক, অফলাইনে হোক, দার্সে হোক, তালিমে হোক, বা কোর্স ভিত্তিক ভাবে হোক শেখা দরকার। এই ফিকিরটুকু আমাদের মধ্যে আসতেছে না। আর ইলম ছাড়া আপনি কি করতে পারবেন? একটা বিষয় সম্পর্কে যদি আপনি নাই বা জানেন, সেটা প্রতিষ্ঠাই বা করবেন কিভাবে? যে বিষয়টা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই, সেটা কিভাবে আপনি প্রতিষ্ঠা করবেন? কিভাবে তার তার উপর আমল করবেন? কিভাবে সেই দাওয়াত মানুষকে দিবেন? আমি ধরেন একজন ডক্টর নই, কখনো মেডিকেল সায়েন্স পড়ি নাই, আমি কি চিকিৎসা করতে পারবো? আমি যদি একটা চেম্বার খুলে বসি, আপনি কি আমার কাছে আসবেন রুগী দেখাতে? তো কমন সেন্স। তা আমরা সবাই চাই আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম হোক, মানুষ ইসলামের ছায়াতলে আসুক, দাওয়াতের কাজ আমরা করি, আমরা সৎ কাজে আদেশ করি, অসৎ কাজে নিষেধ করি, সমস্ত জাহালাতগুলো সমাজ থেকে দূর হয়ে যাক। জাহালাত দিয়ে সমাজটা ভর্তি হয়ে গেছে, দুর্নীতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, গুম হচ্ছে, ক্রসফায়ার হচ্ছে, হচ্ছে শিশুকে পর্যন্ত করা হচ্ছে, সমকামিতা ছড়ানো হচ্ছে, আল্লাহর জমিনে আল্লাহকে গালি দেওয়া হচ্ছে, আল্লাহর জমিনে তার রাসূলকে গালি দেওয়া হচ্ছে। জাহালাতগুলো লিস্ট করলে তো কিয়ামত নেমে আসবে আমাদের উপরে।
জাহালাতগুলো লিস্ট করলে আর যদি একটা একটা করে ধরে আল্লাহ পাক শাস্তি দেওয়া শুরু করেন, তাহলে কিয়ামত নেমে আসবে আজকে বাংলাদেশের মাটিতে। এগুলো দূর করতে হলে তো আমাকে জানতে হবে কোনটা জাহালাত, এর সমাধান কি, এর সমাধানগুলো বের করার জন্য আমাদের পথ পদ্ধতি কি হওয়া উচিত, পদক্ষেপ কি হওয়া উচিত, এই ফিকিরটা আমাদের মধ্যে আসা উচিত। আমরা যদি এখন পর্যন্ত এই বিষয়গুলো মূল্যায়ন করতে ব্যর্থ হই, আজকে থেকে আগামী বিশ বছর পরে আপনি আমি আমরা বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করতে থাকবো আর পস্তাইতে থাকবো, কাশ যদি যুবক বয়সে এই বুঝটা আমার মধ্যে আসতো আর আমি বুঝতাম আর দিনের জন্য কিছু করতে পারতাম। এতটুকু আজকের জন্য যথেষ্ট। আমরা ফিকির করি আমাদের জীবনের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, কেন দুনিয়াতে আসছি, কোথায় যাব, যাওয়ার পরে আমার কি হবে। যদি আমি দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাই তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো রাস্তা নাই। যদি তাই হয় তাহলে ইসলাম সম্পর্কে আমি জানি কতটুকু, আমার জ্ঞান কতটুকু আছে? জ্ঞান নাই, আমি শিখতে পারি নাই, স্কুল শিখাই নাই, কলেজ শিখাই নাই, আমার কি এই অজুহাতগুলো আল্লাহর সামনে চলবে কিছু? টিকবে না। উত্তর কি? টিকবে না। যদি না টিকে তাহলে আমাকে যে আল্লাহ পাক এখন শোনার তৌফিক দিলেন, এখন জানার তৌফিক দিলেন, এখন থেকে আমার পরিকল্পনা কি হওয়া উচিত, আমি কি করতে চাই, আমার পরিকল্পনা কি, আমার লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি, দুনিয়া কি আমার লক্ষ্য না জরুরত, বাকিগুলো কি আমার লক্ষ্য না জরুরত, প্রয়োজন, এটাও আপনাকে বুঝতে হবে। এবং যদি আপনি বুঝে ফেলেন, হ্যাঁ সত্য মিথ্যা চিনে ফেলেন, আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য চিনে ফেলেন, তাহলে আপনি নিজেই ছুটে আসবেন, আপনি নিজেই ছুটে আসবেন আলেমের দরবারে, ওস্তাদদের দরবারে। আপনি অস্থির হয়ে যাবেন, কোথায় দিন পাওয়া যায়, কোথায় এলেম পাওয়া যায়, কোথায় কোরআন শেখা যায়, কোথায় সুন্নাহ শেখা যায়, কোথায় হাদিস শিখবো, কোথায় দিনের কাজ করব, কিভাবে করব, কাদের সাথে থাকবো। এই তাড়না আপনাকে হকের পথে নিয়ে আসবে। আর এই তাড়না যদি না থাকে, আর যদি আমরা হেলায় খেলায় সময় নষ্ট করতে থাকি, আর যদি মনে করি যে না এই দায়িত্ব আমার না, অন্যরা করবে, আর যদি মনে করি যে না সবাই হালাক হয়ে যাক আমি তো ঠিক আছি, তাহলে জেনে রাখবেন আজকে থেকে পাঁচ দশ বছর বিশ বছর পরে এমন আফসোস আমাদেরকে করতে হবে যে যখন আফসোস করে আর কোনো লাভ হবে না, বেশক কোনো লাভ হবে না। আর যদি ওই আফসোসেরও সুযোগ আল্লাহ না দিয়ে তার আগেই মৃত্যু দিয়ে দেন, তাহলে তো আর তাহলে তো আর দুনিয়াতে দ্বিতীয়বার ফিরে আসারও কোনো সুযোগ নেই। অতএব যুবক ভাই, আপনাদেরকে মানে স্ট্রংলি বিষয়গুলো আমি নসিহত করছি, চেষ্টা করছি যে অনতি বিলম্বে রমাজানের এই হক আদায়ের চেষ্টা করেন, কোরআনের কাছে আসার চেষ্টা করেন। রমাজান রমাজান সেই মাস যেই মাসে কোরআন নাযিল হয়েছে, এই মাসে যদি কোরআন শিখতে না পারি, ইলম শিখতে না পারি, ওলামায়ে কেরামদের সহবতে না আসি, ঐক্যবদ্ধ হতে না পারি, সমাজের জাহালাতগুলো চিহ্নিত করতে না পারি, দাওয়াতের মাধ্যমে, তাবলীগের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে যদি এগুলোকে আমরা বন্ধ করতে না পারি, তাহলে বাংলার নাইনটি পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশেও আমরা কোনোদিনও স্বাধীন হতে পারবো না।
বরং আমাদের উপরে ছড়ি ঘোরাবে পশ্চিমারা, হিন্দুত্ববাদীরা, উগ্রবাদীরা, সমাজের মুনাফেকরা, ফাসেকরা, জালেমরা, ফ্যাসিস্টরা। এরা আমাদেরকে দাসের মতো দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রেখে দেবে। এখান থেকে কি আপনারা বের হতে চান না? যদি এখান থেকে আমরা বের হতে চাই তাহলে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে চিন্তা করতে হবে, কাজ করতে হবে এবং যারা কাজ করছেন তাদের সাথে জুড়ে থাকতে হবে। আল্লাহ পাক আমরা সবাইকে কথা বলা বোঝার, আমল করার তৌফিক।